Welcome back to my channel kaushoutuli. তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে আটটা চল্লিশ, আটটা চল্লিশে দাদা বেরিয়ে যাচ্ছে, আর ছেলে ফুল আনবে, ফুল আনবে, জলের দামটা দেবে, তারপরে আমি পুজো করব।
মাথায়
আর তার আগে ছেলেকে টিফিনটা করে দেবো, করে দিয়ে তারপরে আমি বৃহস্পতিবার কী রান্না করছি পরে শেয়ার করবো।
মাথায় ওটা কত?
হ্যাঁ,
মাথার ওটা।
এখন চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে টিফিনটা বানাচ্ছি। এখানে হচ্ছে আলু ভাজা করব, আর একটুখানি ময়দা ছিল, ওই ময়দাটাকে বেলে নিলাম, পরোটা মতো করবো, সেকা পরোটা। তাওয়া গরম হয়ে গেছে, সেকা পরোটা মতো করে নেবো। এদিকে রুটিও আছে, কালকে তো আর খাওয়া হয়নি, কালকে ওরা রোল খেয়েছিল, আমি আর খাইনি, সেই রুটি পড়ে আছে। আর আমি ভুলেই গেছিলাম যে আমার ময়দাও মাখা আছে, এইটা করে নিলাম। তো টিফিনটা বানিয়ে নিই। ঘড়ির কাঁটা দশটা পনেরো, আর আমি নিয়ে আসলাম দেখো দুটো রুটি আবার তেল দিয়ে করে নিলাম, আর এখানে হচ্ছে শাঁখা পরোটা করে নিয়েছিলাম, আর আলু ভাজা চা। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। ছেলে এখন যাচ্ছে স্কুলে, আর ওইটা জিজ্ঞাসা করে লক্ষ্মীর পুজো হয়ে গেছে। আর ঘড়ির কাঁটা এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর খেতে বসে গেলাম। দেখো এখানে উচ্ছে, আর আজকে কুমড়ো নেই, আজকে উচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, আর ভোলা মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। ঘড়ির কাঁটায় এখন ছটা কুড়ি, আর চা নিয়ে আসলাম। আর এদিকে দাদাভাই ভেজিটেবিল নিয়ে এসেছে, সারাদিন তো কিছু খাইনি। আর আমার ছেলের একটার মধ্যে নিয়েছি, এখন সারাদিন খাইনি, এখন মুড়ি খাচ্ছে, বললো আবার রাত্রেবেলা ভাত খাবো। এই ছটার সময় ঢুকলো। তা চলো পরে আবার দেখা হচ্ছে। রাত্রেবেলা তো ভাত রয়েছে, আর একটু রুটি আমার আর ছেলে করে নেবো, তাহলেই হয়ে যাবে। ছেলে পড়ছে আর আমি শুয়ে আছি, জ্বর জ্বর লাগছে। আর দাদাভাই কাজ করছে এখানে। এই যে এই যে শুয়ে আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে এগারোটা। তা সকালবেলা তো দাদাভাই খেলো না, সেই খাবারটা রয়েছে। আর এখন নাইটে একটু আলু ডিম ভুজিয়া করে নিলাম, এটা আমরা রুটি দিয়ে খাবো। আমার আর ছেলের সেই বাসি রুটি রয়েছে কালকেকার রুটিটা, আর রুটি করা হয়নি, এটাই গরম করে নিয়েছি। আর দাদাভাই উচ্ছে আর মাছের ভোলা মাছের ঝাল দিয়ে খাবে। তো সো গাইস চলো আবার ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকেও আমাদের সাপোর্ট করো। চলো গুড নাইট, টাটা।